আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। না, না, না। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আমি আবার লাইভে এসেছি। তো আমার লাইভে যারা যারা যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমার পক্ষ থেকে। আর আজকে কথা হচ্ছে যে আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই। অনেক ভালো মনের মানুষ ছিলেন উনি। ওনার মতো মানুষ, আমি কখনো দল নিয়ে কথা বলি না, আর কখনো দল করেছিও না। আমার বয়স অনুমানিক আমি বলতেছি যে উনি মানুষটা অনেক ভালো ছিলেন। তো আল্লাহ তাআলা যেন উনাকে জান্নাত নসিব করে, সবাই দোয়া করবেন উনার জন্য। আর আজকে কথা হইল যে দুঃখজনক কথা, খুব ঠান্ডা ফালাইছে, বেতালা ঠান্ডা। আমাদের সিলেট অঞ্চলে খুবই ঠান্ডা, ফিনফিনি বাতাস, দুইটা তিনটা লাগানি পরেও ঠান্ডা যায় না। তো সবাই কিতা করে, আছইন নি বালা জানাইবায়। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট করবায় আর সাবস্ক্রাইব করবায়, সবার কাছে অনুরোধ রইল। আর সবার কাছে রিকোয়েস্ট রইল, যারা সিলেটি মানুষ তারা অবশ্যই কাঁচা গুয়া দি পান খাইবে শীতর দিন, তাইলে মাথাটা গরম থাকবো সবসময়। তো পানাটা খাইছি, শীতর দিকে পানাটা খাইছি, আমার শরীরটা গরম হয়ে যায় আস্তে আস্তে। সিলেটি মানুষ তো পান খাওয়া লাগে। তো সবাই সবাইরে সাপোর্ট করবায়। আর অনেক দিন পরে লাইভে আইছি, কিরকম অনুভূতি লাগে জানি না। আর ভিডিওটা কারো কাছে ভালো লাগতেও পারে, না লাগতেও পারে। তো সবাই সবাইরে সাপোর্ট করলে মনে করো যেন এগিয়ে যেতে পারবে আর কি, ওটাই কথা কইছি, বুঝছো নি? প্রতিনিয়ত সবাই সবাইরে সাপোর্ট করবায়, কমেন্ট করবায়, শেয়ার করবায়, লাইক করবায়। আর ঠান্ডার দিন সবাই একটু খেয়াল করে থাকবায়, যেন ঠান্ডা মান্ডা একটু লাগে কম, এইভাবে চলাফেরা করবা সবাই।
আমি লাইভ করলে অবশ্যই মানুষ হবে ইনশাল্লাহ। আমি যদি লাইভে আসি, সবাই আসবে, কিছুক্ষণ পরে অবশ্যই আসবে। আমার লাইভে কেউ যুক্ত হয়েছে না, একজন হয়েছিল, চলে গিয়েছে। ওনাকে ধন্যবাদ জানাই চলে যাওয়ার জন্য। কারণ আমি খুব সাধারণ মানুষ, সাধারণভাবে লাইভ করি। লাইভের সম্বন্ধে আমার ধারণা খুবই কম, তার জন্য আর কি। দেখতেই পারছেন, আজকে আমাদের যে প্রধানমন্ত্রী বিএনপির, আমাদের বেগম খালেদা জিয়া ইন্তেকাল করিয়েছেন সকালে। ওনার জন্য খুবই কষ্ট লাগতেছে, কারণ কি জানেন, উনি মানুষটা অনেক ভালো ছিলেন, উনি দেশের জন্য অনেক কিছু করেছেন। তো ওনাকে যেন আল্লাহ তাআলা যেন জান্নাত নসিব করে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখে। সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা নসিব করে এবং সবাইকে যেন আল্লাহ তাআলা যেন ভালোবাসে। ইয়া রাসূল, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তো আমি তা কি করলে লাইভে ভিউ আসবে এবং শেয়ার হবে, সাবস্ক্রাইব বাড়বে? বিশ্বাস করেন ভাই, আপনার মনে যদি অহংকার থাকে তাহলে এই ইউটিউবে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। আর এগিয়ে যেতে হলে লাইভে যুক্ত হন, সবাই সবাইকে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবে। আমার লাইভে একজন যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অনুরোধ করলাম যে কমেন্ট করে যাবেন প্লিজ, আর যার যার জায়গা পরিচয় এবং ঠিকানা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ ঘুরতে আসবে কোনো একদিন।
আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর বিশেষ করে হচ্ছে যে কমেন্ট করে যাবেন প্লিজ, আপনার পরিচয়টা দিয়ে যাবেন। আপনার পরিচয়টা দিয়ে গেলে অনেক খুশি হব ইনশাআল্লাহ। আমাদের ওইখানে একজন সেলিব্রিটি আছে, পাহাড়ি মানুষ, অনেকেই চিনেন, পাহাড়ি মানুষ, সায়েম ভাই, আমাদের পাশাপাশি। আমি বলছিলাম যে ভাইয়া, আমার এই যে ইউটিউব চ্যানেলটা একটু মনিটাইজেশন করিয়ে দেন। তো উনি আমাকে বললেন যে মামুন, তুমি প্রতিনিয়ত ভিডিও ছাড়তে থাকো, তারপরে আমি আপনাকে করে দেব। তো উনি অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, পাহাড়ি মানুষ, যে মাইয়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, এই যে গানটা গেয়েছিল যে মিস ইন্ডিয়ার সাথে যে এই যে ঝামেলা ছিল, এখন তো সিলেটি সুন্দরী আমাদের ভাবি, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যে সবাই সবাইকে যেন সুস্থ রাখে। যাদের মনিটাইজেশন লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ মনিটাইজেশন আনিয়ে দেব। পাহাড়ি মানুষ সায়েম ভাই, ওনার নাম্বারটাও আমার কাছে আছে, ওনার নাম্বারটা দিয়ে দেবো সবাইকে, যোগাযোগ করলে ইনশাআল্লাহ মনিটাইজেশন পেয়ে যাবেন। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, শুভেচ্ছা, ভালোবাসা। যারাই দেখতেছেন বিদেশ, প্রবাস, বাংলাদেশ, সব জায়গা থেকে দেখতেছেন লাইভটা, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজান দিতেছি, কিছু পরে কথা বলতেছি আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজান শেষ হয়ে গেছে, সবাই কমেন্ট করবেন প্লিজ, কারণ আপনারা কমেন্ট করলে অনেক খুশি হই। সবসময় সাপোর্ট করবেন সবাইকে। আমরা তো মানুষের সাপোর্ট করি, কিন্তু আমাদেরকে কখনো কেউ সাপোর্ট করে না। মানুষের ভিতরে অহংকার। আজকালকার মানুষের ভিতরে অহংকার বেশি, তার জন্য মানুষ মানুষকে সাপোর্ট করে না। মানুষ। জাহেদ আবিদা, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপু না ভাই জানি না, অবশ্যই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আপু না ভাই ঠিক আমি জানতেছি না, তো আপু হলে অবশ্যই ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, ভাই হলে আপনাকেও ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই আমার লাইভটি সবাই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন, নিজের পরিচয়টা দিয়ে যাবেন, ইনশাল্লাহ পাশে থাকবো সবসময়। আমার পিছনে দেখতেছেন অনেক অনেক চিপস, এগুলো যদি খাইতে মন চায় তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। প্রতিনিয়ত একটা একটা করে আপনাদেরকে খাওয়াবো চিপস।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেশটা তুমি শান্তি করে দাও মাবুদ। আল্লাহ, সবার রুজি রোজগারে বরকত দাও। পরিস্থিতি খুব খারাপ, জিনিসের দাম বাড়তেছে দিন দিন, ইনকাম কমতেছে, মানুষ কিভাবে চলাফেরা করবে, কষ্ট লাগে। জাহেদ আবিদা, আবিদা, হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ভাই না আপু আমি জানি না, তো অবশ্যই ভালো আছি। আমার লাইভটা যারা যারা দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট, শেয়ার করে দিবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করবেন আমার আইডিটা, অনেক খুশি হব ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা যে আমি সবসময় যদি পাই, আমিও এগিয়ে যেতে পারবো, আপনারাও এগিয়ে যেতে পারবেন। কারণ লাইভ হচ্ছে যে আইডি রিচ বাড়ায়, ডাবল স্ক্রিন ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। অবশ্যই লাইক করবেন এবং প্লে বাটনটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ। আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার লাইভে প্রায় একজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন আর প্রতিনিয়ত ভিডিও ছাড়বেন, ইসলামিক ভিডিও, ইনশাআল্লাহ আপনি এগিয়ে যেতে পারবেন। ইসলামিক ভিডিও ছাড়লে ইউটিউবে রিচ হয় ভালো, ভিউ হয় ভালো, লাইক হয় ভালো, ইনশাআল্লাহ ছাড়তে পারবেন আপনারা। আর যার যার পরিচয়টা দিয়ে যাবেন প্লিজ, অনেক খুশি হব আপনার পরিচয়টা দিয়ে গেলে। আমি কিন্তু খুবই শর্মিন্দা মানুষ, আমি একজনের দোকানে আছি, মামুন স্পোর্টস এর সামনে ভিডিও বানাইতেছি আর কি। তো আমি আপনাদের সাথে ক্লিয়ারলি কথা বলতে পারতেছি না। এই দেখেন আমি কোথায় আছি, এই যে মামুন স্পোর্টস আমরা বসে আছি মাধবপুর রোডে, দেখতেই পারছেন। কিন্তু ক্লিয়ারলি কথা বলতে পারছি না, কিন্তু মাই মুরব্বী আছে, একটু শরম শরম ভাব আর কি, তার জন্য। সবাই সবাইকে সাপোর্ট করলে ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবে। আর বিশেষ করে হচ্ছে যে অনেক ঠান্ডা ফালাইছে আর কি, অনেক ঠান্ডা ফালাইছে। সেফটি থাকবা, সব সেফটি থাকলে মনে করো যে শীত কম লাগবে সবার, বুঝছো নি?
সবাই সবাই সাপোর্ট করলে এগিয়ে যেতে সময় লাগতো না। সবাই সবাই সাপোর্ট করবা। এই যে দেখুন, এই যে আমাদের মাধবপুর রোড, এটা হচ্ছে আমাদের মাধবপুর রোড, চেষ্টা হামিদুর রহমান রোড আর কি। আমাদের মাধবপুর লেক যেটা, যে রাস্তা, যে লেকের যে রাস্তাটা, মাধবপুর লেকের যে রোডটা, এই যে রোড, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে গ্রামের বাড়ি রেস্টুরেন্ট। এটা হচ্ছে মাধবপুর রোড, হামিদুর রহমান রোড। তো সবাই সবাইকে যদি সাপোর্ট করেন, আশা করি কখনো কেউ ঠকবেন না ইনশাআল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করবা। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডার মধ্যে ভিডিওগুলো বানাইতে হচ্ছে, কারণ শীত করে তো, খুব শীত। সবাই সবাই সাপোর্ট করলে ইনশাআল্লাহ মনে করো যে সবই আগাইতে পারবো ইনশাআল্লাহ। কেউ কাউরে চালাইল লাগতো না। কথা বলছি, আমি তো সিলেটি মানুষ, আমার কথাগুলা কারোর কাছে ভালা লাগতো না পারে। আর যদি খারাপ কিছু কইয়া থাকি, আমারে ক্ষমা দৃষ্টিতে দেখবা ইনশাআল্লাহ। কারণ সব তো সমান না, আমরা ভাষাগুলো একটু পুরোটা কাটা মাত আর কি, আমরা সিলেটি ভাষা তো, সিলেটি মানুষ। আপনারা যদি কেউ খাওয়া দাওয়া করছইন, আমরা কিতা কই, মনে করো অন্য অন্য এই এলাকাত ভাষা হইলে খাওয়া দাওয়া করছইন নি আপনি, আমরা হইলে খাইছো নি বা ভাত, খাইছো নি, কিতা করা, আছো নি বালা, এইরকম আর কি। তো কেউ মাইন্ড করিও না আমার ভাষাগুলো শুনিয়া। আমার লাইভে যুক্ত হয়েছেন। আমিও গরিব মানুষ, মিছা লাভ নাই, উপরে এক আল্লাহ আছে। আমি একজন টমটম ড্রাইভার, আমি টমটম চালাই। আর আমি মনে করি যে বিদেশ যাওয়ার পরিকল্পনা করলাম আর কি, সৌদি। আমার লাগি সবাই দোয়া করবেন, আমার লাগি সবাই দোয়া করবেন, আমিও আপনার লাগি দোয়া করবো। আল্লাহ তাআলা যেন তোমরা প্রত্যেকটা মনের আশা যেন পূর্ণ করে, আল্লাহ তাআলা যেন তোমরা মনের আশাগুলো যেন আল্লাহ পূর্ণ করে, সবাই সবাই যেন আল্লাহর মনের আশা পূর্ণ করে। আর বিশেষ করে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বায়, আল্লাহ ডাকবায়। আর আমি নামাজটা পড়তাম পারলাম না, মাঝে একবার পড়ছিলাম, কিন্তু তখন একটু বেশ সময় কারণে আমি পড়তাম পারলাম না। ইনশাআল্লাহ আমিও নামাজটা পড়ার চেষ্টা করবো। আর সবাই সবার লাগি দোয়া করবায়, যেন আল্লাহ যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে।
হয়তো যারা হিন্দু মানুষ আছে আমার এই লাইভে কিংবা থাকতেও পারে, তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কারণ মানুষ, আমরা হচ্ছি মানুষ। হ্যাঁ, আপনি হিন্দু কি মুসলিম, এটা আমার ফেক নাই। যার যার ধর্ম যার যার কাছে গুরুত্বপূর্ণ, এটাই হচ্ছে আমাদের ইসলাম ধর্মের নীতি। আপনার ধর্ম আপনার কাছে বেস্ট, আমাদের ধর্ম আমাদের কাছে বেস্ট। না, না, যাইতাম না, আমি লাইভ করলাম। কিছু পরে, কিছু পরে।
কিতার লাইভ করতে?
বুঝছো কো? কিতার লাইভ?
কিতার লাইভ?
ইউটিউবও লাইভ করলাম, মিয়া, টেকা রুজি করতাম। কিছু কইয়া যাও, কিছু কইয়া যাও।
কেন ভালা লাগে না, না নি?
কিছু কইয়া যাও তাহলে।
আমার আইজকু মুড ভালা নাই।
আচ্ছা, মুড ভালা নাই, আচ্ছা, ঠিক আছে, মুড ভালা অই যাইবো। আমার বন্ধু দেখরায়, ওই যে সিঙ্গেল মানুষ, তার লাগি আপনারা কইন্যা দেখবায়, সুন্দর চাইয়া কইন্যা এখন দেখবায়, বাট্টি তো আর কি, বুঝছো নি কিতা কইছি, 3 ফুটি অইলে অইবো। তো তার লাগি সবাই কইন্যা কইন্যা দেখবায়, যেন পছন্দ করতে পারে। আর যাদের প্রয়োজন তারে অবশ্যই আমার কাছে নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করবে তার সাথে। যে মনে করো যে একটা কথা কিতা জানো, ইউটিউব অইলো, মনে করো ইউটিউব এমন একটা জিনিস যে সাপোর্ট করতে অইবো, সাপোর্ট না করলে কোনো সময় আগাইতে পারতা না, কেউ আগাইতে পারতা না। কারণ আমি তোমারে সাপোর্ট করছি না, তুমি সাপোর্ট করছো না। কারা যারা যে বড় আইডি গুলা, তারা কার মাধ্যমে বড় হইছে? আমাদের মাধ্যমে বড় হয়েছে। আমরা সাপোর্ট সবসময় তারারে করছি, তারা আমরারে করে না। এখন থেকে আমরা প্রতিনিয়ত সবাই নিয়ত করো যে ছোট ইউজার যারা আছে তারা অবশ্যই সবাইরে সাপোর্ট করবে, তো ইনশাল্লাহ আমরা বড় হয়ে যেতাম পারবো। তো কইছি বুঝছো নি? তো ওটাই আমি তো বুঝাইতাম পারলাম না আপনারারে। আমার কথা হইলো যে, আর যাদের মনিটাইজেশন লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, যাদের মনিটাইজেশন লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে মনিটাইজেশন আনিয়ে দেব। তো আমি লাইভ তো কোনোদিনও করছি না, আমার ফার্স্ট টাইম লাইভ আর কি, কিন্তু আমার চেষ্টা আছে লাইভ করার, কিন্তু সময় পাই না, তার কারণে শর্ট ভিডিও ছাড়ি ছাড়ি যাইগি, ইসলামিক ভিডিও আর কি নিজে বানাই বানাই ছাড়ি ছাড়ি যাইগি। নিজের কোনো ব্লগ ভিডিও বানাইছি না। যখন আমার 50K plus subscriber হইব ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসার দোয়ায়, তখন আমি নিজে ব্লগ বানাইমু, ইসলামিক ভিডিও বানাইমু, নিজে কন্টেন্ট বানাইমু, নিজে গজল গাইমু, নিজে বানাইমু, বানাইয়া ছাড়মু। আপনারা দোয়া করবেন আমার লাগি সবসময়, যেন আমি আপনাদেরকে, সাউন্ড কমাও, আমি আপনাদেরকে সবসময় সাপোর্ট করতে পারি যেন, আল্লাহ তাআলা যেন আমাকে এই তৌফিক দান করে। আর সবাই সবাই সাপোর্ট করবায়, করলে মনে করো আইডিটা বড় হইব, এই আইডি রিচ বাড়বো, আইডি তারপরে সাবস্ক্রাইবার বাড়বো, লাইক কমেন্ট সব কিছু বাড়বো। তখন তুমি সাপোর্ট যদি না করো, তাইলে একটা মানুষ আগাইতে পারতো না কোনো সময়। আর যারা লাইভে যুক্ত হবেন, তারা অবশ্যই মনে করেন যে আপনার পরিচয়, ঠিকানা টুকানা দিয়া যাইবায়, কারণ পরিচয় না হইলে লাইভ করার কোনো মানে নাই। লাইভ হচ্ছে পরিচিতি, মনে করো মানুষ পরিচয় হয় লাইভে আইয়া, লাইভে আইয়া মানুষ পরিচয় হয়। কথা কথা বুঝছি না। আমার বাসা হচ্ছে, আমার বিভাগ হইলো সিলেট, হ্যাঁ, আমার জেলা হইলো মৌলভীবাজার, আমার বাসা হইলো কমলগঞ্জ, হ্যাঁ, আমার থানা হইলো থানা কমলগঞ্জ আর কি। আমরা হইলাম থাকি ভানুগাছ, শ্রীমঙ্গল থেকে 15 কিলো জায়গা ভানুগাছ, হ্যাঁ, 15 কিলো জায়গা। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে রোডটা, মুক্তিযোদ্ধা ছিলেন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে রোড, মাধবপুর লেক, মাধবপুর লেক যেটা, যে রাস্তাটা, এই রাস্তায় আমাদের বাসা। যাদের প্রয়োজন, যারা আসবেন অবশ্যই ঘুরে যাবেন। অনেক সুন্দর প্রাকৃতিক লাউয়াছড়া, আমাদের অরণ্য নিবাস, ইকো রিসোর্ট, টিলাগাঁও ইকো রিসোর্ট। এরপরে গিয়ে হলো যে আমাদের মাধবপুর লেক, হাম্মাম, ওগুলো অনেক সুন্দর। ওগুলো আপনারা অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। আর যদি আসে, যদি কোনো রকম প্রয়োজন হয়, গাড়ি ঘোড়ার যদি প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের যতটুকু সহযোগিতা করা যায়, আমি ততটুকুই করব। তো সবাই সবার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখে। আর আজকে আমাদের সবারই, আজকে সবারই যে জননেত্রী বেগম খালেদা জিয়া, উনি মারা গিয়েছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা উনাকে যেন জান্নাত নাসিব করে, কারণ উনি একজন অনেক ভালো মনের মানুষ ছিলেন। কিন্তু আমার এই বয়সে, আমার বয়স 25 চলে, 25 রানিং, 25 ইয়ার রানিং। তো আমার এই বয়সে আমি কখনো যে দল, যে ছাত্রলীগ কও, এই সেই, এইটা এটা এইটা এটা, আমি কখনো এগুলো জানি না, বুঝিও না। কিন্তু উনাকে অনেক আমার ভালো লাগতো, যে বেগম খালেদা জিয়া, যে আমাদের যে প্রধান, আমাদের যে এবার যে দাঁড়াবেন, যে বিএনপির যে বড় যে মাথাটা, আমার বেগম খালেদা জিয়া যেটা, তো উনাকে আমার অনেক ভালো লাগতো, বিশ্বাস করেন। ওনার জন্য সবাই দোয়া করবেন। জানি আপনাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু ওনার জন্য সবাই দোয়া করবেন। আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করে। হ্যাঁ, আর যাদের মা বাবা নেই, যাদের মা বাবা নেই তাদেরকে আল্লাহ যেন তাদেরকে যেন জান্নাত নসিব করে। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর সাপোর্ট করলে তো ইনশাল্লাহ আরো বেশি খুশি হতাম। আর আমি তো সময় পাই না, তার কারণে আমি লাইভে আসতে পারি না, আপনাদের সাথে আমি যোগাযোগ হতে পারি না। কিন্তু আমার যে লাইভটা, আমি করতেছি কারণ কি জানেন? আমি লাইভে আসলাম মানে, কিন্তু আজকে আমাদের যে এত মায়ার মানুষটা যে আজকে মারা গিয়েছেন, এর আগের দিন আমাদের হুজুর একজন মারা গিয়েছেন, ওনার নামটা কি আমার পুরোপুরি জানা নাই, কিন্তু উনিও অনেক, প্রতিদিন ওনার শুনতাম। কিন্তু দেখেন, আমাদের মুসলিম ধর্মের মাঝে একটা নিয়ম আছে, কি জানেন? সদ্য কিছুদিন আগে যে দীপ জেন, কন্টেন্ট ক্রিয়েটর দীপ, সিলেট যেটা, আমাদের সিলেটের কন্টেন্ট ক্রিয়েটর দীপ, উনার ভিডিও আমি প্রতিনিয়ত দেখে যেতাম, কিন্তু উনি যে মারা গিয়েছেন, বিশ্বাস করেন ভাই, আমরা নিজের কাছেই খারাপ লাগছে। কিন্তু উনি হচ্ছে হিন্দু, উনি হচ্ছে হিন্দু ধর্মে, আমরা হচ্ছে মুসলিম ধর্মে। কিন্তু দেখেন, মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকলে কতটুকু না করতে পারে। অবশ্যই অবশ্যই সবাইকে সবাই সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবেন, এতটুকুই। আর সবাই আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থতা নসিব করে। তো গাইজ, সবার আব্বা আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আর লাইভে যারা যারা নতুন, তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর বিশেষ করে হচ্ছে যে আমি আপনাদের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর হই নাই, তো ইনশাআল্লাহ কোনো একদিন আপনাদের সাপোর্টে আমি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি। আপনারা যদি আমাকে মায়া মহব্বত যদি ভালোবাসা দেন, কারণ আপনারা যদি ভালোবাসা যদি না দেন, আপনারা যদি এত দূরে এগিয়ে যেতে পারবো না। আপনাদের আজকে আমার 17,000 সাবস্ক্রাইবার হয়েছে, হ্যাঁ, আর কিছু দিন পরে আমারও 50,000 সাবস্ক্রাইবার হবে আপনাদের ভালোবাসায়। আর এই লাইভে যারা যুক্ত হবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি সবসময় সাপোর্ট করব। কারণ এই লাইভে যারাই যারা আসবেন, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আপনার পরিচয়টা দিয়ে যাবেন। কারণ আমি হয়তো লাইভ করতে জানি না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করতেছি, কারণ আমি কোনো লাইভ করি নাই। এর আগে দুই তিনটা লাইভ করছিলাম, কিন্তু আমার লাইভের সম্বন্ধে ধারণা একটু কম আর কি, তার কারণে আমি লাইভটা একটু বুঝি কম। তো ইনশাল্লাহ, আর আমি সময় পাই না, কারণ দিনে আমার গাড়ি চালাইতে হয়, তার জন্য একটু সময় কম মিলে, তার জন্য শর্ট ভিডিও ছাড়ি। হয়তো আমার আইডিটা ব্যান করে দিতে পারে ইউটিউব কোম্পানি, কারণ আমি শর্ট ভিডিও ছাড়তেছি বেশি, কিন্তু লং ভিডিও নাই। তো প্লিজ সবাই আমার এই যে লাইভটা, আমার যে আইডিটা, সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করবো। আর বিশেষ করে হচ্ছে যে আপনারা কমেন্ট করে যাবেন, যারা যারা সাপোর্ট করছেন যে ভাইয়া আমি সাপোর্ট করে গেলাম, ইনশাল্লাহ আপনিও সাপোর্ট করবেন, এরকম কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আমি সব সময় আছি এবং থাকবো। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখে। আর সবাই দোয়া করবেন আমার জন্য। তো আমি এখানে আমার লাইভটি সম্পূর্ণ শেষ করে দিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর অনেক ঠান্ডা সিলেটের মাটিতে, আমরা তো সিলেটি মানুষ, অনেক ঠান্ডা। তো সবাই একটু সেফটি থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি যত্ন নেবেন। তো ইনশাআল্লাহ। আর তো নেক্সটে মনে করো যে কালকে যদি আমি আইতাম পারি, তো আইলাম লাইভো, আর নাইলে ইনশাল্লাহ দেখা হইব আগামী দিন লাইভো। তো সবাই সবাই সাপোর্ট করবায়, আমার তোমরার কাছে অনুরোধ রইল, আমারে তোমরা কেউ সাপোর্ট করা লাগতো না, সবাই সবাই সাপোর্ট করিও, অতটুকু আমি তোমরার কাছে প্রত্যাশা দিই। আর লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবায়। তো ভালো থাকিও, সুস্থ থাকিও, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হইব, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো ভালো থাকিও সবাই, সবাই সবাই দোয়া করিও। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা হিন্দু তাদেরকে আদাব জানাই। তো ভালো থাকিও, সুস্থ থাকিও, আল্লাহ হাফেজ।